একজন ব্যবসায়ী কোন কোন বিষয় লক্ষ্য রেখে ব্যবসা করবে? যে ব্যবসায়ী তিনি আল্লাহ তাআলাকে ভয় করে মুসলিম হিসাবে হালাল উপায়ে ব্যবসা করতে চান, যে ব্যবসার মাধ্যমে তিনি কিয়ামতের ময়দানে কিয়ামতের ভয়াবহ দিনে তিনি নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, ওলিদের সাথে, নেককারদের সাথে হাসর হোক সেটা চান, তাকে যে কাজটি করতে হবে তা হলো আমানতদারিতার সাথে, সততার সাথে ব্যবসা করতে হবে, সত্যবাদের সাথে ব্যবসা করতে হবে। মিথ্যা বা প্রতারণার আশ্রয় তিনি নিতে পারবেন না। কোনোভাবে ঠকানো, ওজনে কম দেওয়া, মাপে কম দেওয়া, এরকম কোনো বিষয় তার ব্যবসায় থাকতে পারবে না। এগুলো লক্ষ্য করে তিনি করবেন এবং হালাল পণ্য বিক্রি করবেন, হালালভাবে করবেন। এক কথায় ব্যবসায় হালাল হারাম মেনটেন করে চলবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ মেনটেন করে চলবেন। যদি সেটি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ বিদিনা সেই ব্যবসাটা তার জন্য নেক আমল হিসেবে গণ্য হতে পারে। কোনো ব্যবসায় কত পার্সেন্ট লাভ নিতে হবে এ ব্যাপারে শরীয়তে কোনো নির্দেশনা আছে কিনা, থাকলে সেটা কত? শরীয়ত আসলে কেনাবেচার ক্ষেত্রে ক্রেতা এবং বিক্রেতাকে তাদের মতামতের স্বাধীনতা দিয়েছে। এত বেশি স্বাধীনতা এক্ষেত্রে দেওয়া আছে যে ক্রেতা বিক্রেতা উভয়ে যেই দরের উপরে, যে দামের উপরে সম্মত হবেন সেটাই শরিয়া অ্যালাউ করবে। তবে বিক্রেতা তিনি যদি ক্রেতাকে ঠকাবার উদ্দেশ্যে বা ক্রেতা হয়তো এই পণ্যের দাম জানেন না, সেই সুযোগে তার কাছ থেকে অতিরিক্ত দাম নেন, কিংবা তিনি যদি কোনো প্রকার কারসাজি করে, ক্রাইসিস সৃষ্টি করে, কোনো প্রকার পরিস্থিতি তৈরি করে ক্রেতাকে ঠকান, তাহলে সেক্ষেত্রে সেটা অনৈতিক হবে, সেটা তার অন্যায় হবে, কিন্তু তার বেচা কেনাটা বিশুদ্ধ হয়ে যাবে, বিক্রেতার জন্য সেটা গ্রহণ করা যায় এবং ব্যবহার করা জায়েজ হবে।